আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তবা করতে চান? আল্লাহ খুব পছন্দ করে তবাকারীকে, আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করে। যখন আপনি তবা করবেন তখন দিল থেকে দেখবেন আপনি অন্য রকমের একটা সুন্দর অনুভূতি আসবে, মানে ফুরফুর ফুরফুর ভাব। আর এই তবাটা তখনই কবুল হবে যখন আপনি দিলটাকে পরিষ্কার করবেন। প্রতিদিন প্রতিদিন যেমন আয়নায় আপনি আপনার নিজের চেহারা দেখেন আর আয়না মুছতে থাকেন যে আপনার চেহারা কেন কালো, চেহারা কেন পরিষ্কার দেখাচ্ছে না, সেটা আয়নার দোষ না, সেটা হলো আমাদের নফসের দোষ। এই ভেতরের নফস মানে আয়নাটাকে যখন আমরা পরিষ্কার করব তখন দেখবেন বাহিরের আয়না এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমরা সবসময় যেন খেয়াল রাখি যে ভেতরের মানুষটাকে যেন আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, হেদায়েতের মাঝে রাখি, রহমতের মাঝে রাখি এবং পবিত্র রাখি। যখন আমরা এই পবিত্র রাখাটা শিখে যাব যে আমার নিজের অন্তরটাকে পবিত্র রাখবো আল্লাহর খুশির জন্য, আল্লাহকে আমার দিলে দিলের ভেতরে আল্লাহকে বসাবো, আল্লাহকে নিয়েই আমি সবসময় চলবো, আল্লাহই আমার সাথে আছেন, আলহামদুলিল্লাহ। এই অনুভূতিগুলো পেতে হলে আপনার দিলটাকে আগে পরিষ্কার করতে হবে। যেমন বাসায় মেহমান আসলে সব বাসা পরিষ্কার করেন না, যে মেহমান কি বলবে, ঠিক তেমনিভাবে দেখবেন আল্লাহকে দিলে যদি বসাতে চান তাহলে পরিষ্কার করতে হয় না দিলটাকে। আর এই দিলটাকে এমনভাবে পরিষ্কার করবেন যেখানে কোনো মানুষের নোংরা কথা থাকবে না, নোংরা গীবত থাকবে না, নোংরামি থাকবে না, আজারে প্যাচাল থাকবে না। আপনি মনে করবেন যে আমার আল্লাহকে আমার দিলে বসাতে চাই, আমি আমার আল্লাহকে দিলে নিয়ে চলতে চাই, দুনিয়া যা যেথায় যা কিছু বলুক আমার কান দিব না, আমি আমার আল্লাহকে খুশি করতে পারলেই আলহামদুলিল্লাহ। আর এই আল্লাহকে যখনই খুশি করা শিখে যাবেন, তবা করে ফিরে আসবেন, তখন আল্লাহও আপনাকে রহমতের চাদরে জড়িয়ে রাখবে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ নিজে বলেছেন যে যে ব্যক্তি আমাকে খুঁজে পথ খুঁজে না পায় তাহলে আমি ওই ব্যক্তিকে নিজেই পথ দেখাই। তাহলে আল্লাহকে খুঁজে দেখেন, আল্লাহ ঠিকই আপনার ডাকে সাড়া দিবে। আর তবা করে যখন বান্দা ফিরে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি খুশি হয়, অনেক বেশি অনেক বেশি খুশি হয়। এই খুশিটা হলে আল্লাহ আপনাকে যে কত নিয়ামতের মাঝে রাখবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ যদি আপনার উপরে খুশি থাকে তাহলে আর কোনো কিছু দরকার আছে বলেন? দরকার নাই। তো এর জন্য সবসময় আপনি আল্লাহর কথা চিন্তা করবেন, আল্লাহকে দিলে রাখার চিন্তা করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়বেন। প্রথমে আপনি তবা করবেন, তবা করে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর প্রশংসা বেশি বেশি করবেন যে আল্লাহ আপনি রহমানুর রহিম, আল ইয়া রাব্বুল লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজিকা ওয়ালি আজিমি সুলতানিকা সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়ারিদা নাফসি ওয়া জিনাত আরশি মিদাদা কালিমাতি আল্লাহুম্মা ইন্নাকা আফিউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তো প্রথমে আপনি আল্লাহর কাছে কি করলেন? আল্লাহর প্রশংসা করলেন যে আল্লাহ আপনার আরশ সমতুল্য আমি আপনার প্রশংসা করি।
কত সুন্দর মোনাজাত, সুন্দর সুন্দর আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ইয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াগুলো পড়বেন। প্রথমে তবা, তবা করে তারপরে আল্লাহর কাছে আপনি আল্লাহর প্রশংসা শুরু করবেন, তারপরে দুরূদ পড়বেন, তারপরে আবার বেশি বেশি তবা করে তারপরে আপনার চাওয়া পাওয়াগুলো সব কিছু আল্লাহর কাছে পেশ করবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক নিয়ামতের মাঝে রেখে দেবে। দেখবেন যে আপনার রোগবালাইও কম হবে, দুশ্চিন্তা কম হবে, মানে আপনার চিন্তা ভাবনাও অনেক মানে প্রখর হবে, সুন্দর হবে, মন থেকেই সুন্দর সুন্দর কথা আসবে, সুন্দর উপদেশ দিতে পারবেন। মানে একজন সুন্দর মানুষ হওয়ার জন্য আল্লাহই আপনাকে প্রস্তুত করে দিবে। ঠিক বলছি না বলেন? চলেন আমরা বেশি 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 আল্লাহর পথে ফিরে আসি। আর এই বেশি বেশি আল্লাহর পথে ফিরে আসলে এটা আমাদের সবার জন্যই ভালো, কারণ আমাদের আল্লাহর মুখোমুখি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তুমি আর আমি আর তোমার আমল আর কেউ থাকবে না। তো আমাদের অন্তর চোখ খোলা উচিত, কারণ আমাদের চোখের সামনে দিয়ে আমাদের আত্মীয় স্বজন অনেক মানুষ মারা গেছে। আমার মা এই যে ফেব্রুয়ারিতে মাসে মারা গেছে, এটাও আমার জন্য একটা শিক্ষা যে দেখো তোমার মা মারা গেছে, কিছু সাথে নেয়নি। আপনাদেরও আত্মীয় স্বজন মারা গেছে, কেউই সাথে কিছু নেয়নি। সামনে যা কিছু ঘটে এগুলো আল্লাহ আমাদের বোঝাতে চাচ্ছে যে তোমরা ফিরে আসো, তোমরা ফিরে আসো, তোমরা ফিরে আসো, কিন্তু আমরা যেতে চাই না। কতটা অকৃতজ্ঞ আমরা। তো এর জন্য চলেন আমরা যেন আল্লাহর হক আদায় করি, কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতের মাঝে রাখুক। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়বেন, দেখবেন এমনিতেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম।